এখন বর্ষাকাল, চারদিকে প্রচুর জল জমছে বিভিন্ন জায়গায়। সেই জল থেকে আমাদের কি বিপদ হতে পারে, অর্থাৎ সেই জমা জল থেকে আমাদের কি বিপদ হতে পারে। এরপর চলো আমরা জেনে নেব কিছু জীবনের শিক্ষা, এমন কিছু বিষয় যেগুলো তোমার আমার সবার জেনে বুঝে রাখাটা অত্যন্ত দরকার। এখন বর্ষাকাল, চারদিকে প্রচুর জল জমছে বিভিন্ন জায়গায়। সেই জল থেকে আমাদের কি বিপদ হতে পারে, অর্থাৎ সেই জমা জল থেকে আমাদের কি বিপদ হতে পারে, এইটা নিয়ে আজকে আমরা চলো ঘুরে ঘুরে বুঝবো, দেখবো এবং সবার শেষে বিষয়টা ভালো করে বুঝে নেব। একটা কথা বলে দিই, আমাদের এই যে যখন আমরা আমাদের ঘরের চারপাশ দেখব তখন কিন্তু সচেতন থাকতে হবে, সাপ খোপ ইত্যাদি থেকে সচেতন থাকতে হবে, বড়দের সাহায্য নিতে হবে এবং অবশ্যই আমরা এখন আমাদের এই অবস্থায় আমাদের নিজেদের ঘরের চারপাশই নজর রাখবো এই বিষয়টা। কোন বিষয়টা? চলো আমাদের বলছে রিয়া, সবুজ, মল্লিকা, এরা সব। চলো ওদের সাথে এবার আমরা ঘুরে দেখি ওরা কি বলছে। সবুজ, রিয়া এবং রাজু আমাদের আজকে সাথী। আমরা আজকে আমাদের ঘরের চারপাশের বিভিন্ন জায়গা একটু ঘুরে ঘুরে দেখব কোথায় মশা ডিম পাড়ে। আচ্ছা, মশা কি এই ড্রেনের নোংরা জলে ডিম পাড়ে? সবুজ, কোথায় পাড়ে?
ঘরে আর পাশে জমা হয়েছে।
জমা পরিষ্কার জলে। চলো আমরা দেখে নিই কোথায় কোথায় আমাদের চারপাশে মশা ডিম পাড়তে পারে। সেই রকম জায়গা জল জমলেই আমরা কি করব, সেগুলোকে ফেলে দেবো এবং যাতে জল না জমে তার ব্যবস্থা করব। একটা জিনিস আমাদের জেনে রাখতে হবে যে এই যে মশা যে ডিম পাড়ে এগুলো কিন্তু ঘরের আশেপাশে, এই যে ডেঙ্গুর মশা, এগুলো কিন্তু ঘরের আশেপাশের জমা জলের থেকেই কিন্তু জন্মায় এবং ঘরের আশেপাশেই তারা জন্মিয়ে ঘরের আশেপাশেই আমাদের কামড়ায়। তারা কিন্তু দূরের মশা, অর্থাৎ অন্য পাড়ার মশা কিন্তু এখানে আসে না। তাহলে আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে একটা, দেখা যাক, এখানে একটা মগ রয়েছে। মগে সবুজ দেখো, মগে দেখা একটু, মগটা তুলে এনে দেখাও। আমরা মগটা তুলে এনেছি। এই যে পরিষ্কার জল, তাতে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
দেখো এই যে লার্ভাগুলো, ওটা এই যে ওঠানামা করছে। তাহলে এই জলটা তুমি কি করবে?
ফেলে দেবো।
হ্যাঁ, তাহলে এই যে মশার ডিম, এই যে দেখো পুরো ওঠানামা করছে, তাহলে এই জলটা ফেলে দাও। তাহলে নাও জলটা ফেলে দাও। এইরকম কোথাও জল জমলেই সেগুলোকে, তাহলে তোমার যদি এই মগটা এবার কেমন ভাবে তুমি রেখে দেবে? হ্যাঁ, উল্টো করে রেখে দাও। চলো এরপর যাই আমরা অন্য একটা জায়গায়। আমরা এখানেও একটা পাত্র পেয়েছি, এইটা আমরা কি করব? ফেলে দেবো জলটা।
চলো। হ্যাঁ সবুজ, আমরা এখানে টায়ার দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে চলো আমরা দেখে নিই টায়ারের কাছে গিয়ে। এই দেখো, দেখো আমরা দেখতে পাচ্ছি টায়ারের এই জলে কি রয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো মশার লার্ভা, এগুলো কিন্তু আমাদের কামড়াবে এবং আমাদের রোগ তৈরি করবে। তাহলে এরকম ভাবে টায়ার যেখানে থাকবে সেটাকে আমাকে পরিষ্কার করে দিতে হবে, বা আমরা টায়ারে ফুটো করে দিতে হবে যাতে জলটা বেরিয়ে যায়। আর না হলে আমরা টায়ারটাকে মাটি দিয়ে তাতে আমরা গাছ লাগিয়ে নিতে পারি। এই দেখো পুরো একদম ভর্তি। তাহলে আমরা সবাই দেখতে পাচ্ছি যে টায়ারের মধ্যে কিরকম ভাবে মশা ডিম পেড়েছে। তাহলে এটা এবার ঠিক করে দাও। হ্যাঁ, তাহলে আমরা টায়ারটা ফুটো করে দিয়েছি, সেই ফুটো দিয়ে জলটা কি হলো, বেরিয়ে গেল। হ্যাঁ, আমরা আরেকটা জলের জায়গা দেখতে পাচ্ছি, তাই তো সবুজ? কিন্তু এখানে কি মশা হয়েছে? মশা নেই। কেন? এখানে একটা কি রয়েছে গো? ব্যাগ। হ্যাঁ, তাহলে ব্যাঙ যদি আছে তাহলে ব্যাঙ করছে কি মশাগুলোকে খেয়ে নিচ্ছে। ব্যাঙ, গাপ্পি মাছ, এরা কিন্তু মশাকে খেয়ে নেয়। তাহলে এমন জায়গায় আমরা কিন্তু এদের যদি মাছ আমরা ছেড়ে দিই তা কিন্তু মশা খেয়ে নেবে। ঠিক আছে, চলো আমরা আরো খোঁজার চেষ্টা করি। এবারে সবুজ, রিয়া এবং রাজু তারা সন্ধান পেয়েছে আরেকটা টায়ারের। আমরা দেখতে পাচ্ছি এই টায়ারেও জল জমেছে, তার মানে এটিও কিন্তু আমার মশার আস্তানা। তাহলে এই জলটাকে আমাদের কি করতে হবে? ফেলে দিতে হবে। ফেলে দাও। আমাদের আবার বলছি যে আমাদের ঘরের পাশের যে ছোট ছোট জল জমার জায়গা সেখানেই কিন্তু মশার আস্তানা, তাই সেগুলোকে আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং জল কোনোভাবেই জমতে দেওয়া চলবে না। আমরা আমাদের ঘরের চারপাশ আমাদের সব সময় সচেতন থাকতে হবে। ঘরের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি জল যাতে না জমে সেই দিকে আমাদের নজর রাখতে হবে। ওখানে জমেছে জল? মশা আছে? কই দেখি। আচ্ছা ওইদিকে যাব, চলো। কোনটা? ও এই তো। তাহলে আমরা আরেকটা জলের উৎস পেয়েছি, এই যে দেখো মশা রয়েছে।
হ্যাঁ।
তাহলে এখানে আমাদের এরকম চৌবাচ্চা যদি হয় আমরা কিছু মাছ ছেড়ে দিতে পারি ছোট ছোট, কিংবা আমাকে ওই জলটা ফেলে দিতে হবে, নইলে কি করতে হবে? হ্যাঁ, নইলে জলটাকে হ্যাঁ মাটি জলটাকে ফেলে দিতে হবে। আর না হলে এখানে একটা কেরোসিন জাতীয় কিছু দিয়ে দিতে পারি, আর না হলে মাছও দিয়ে দিতে পারি। কিছু মাছ বা মাছ জাতীয়, গাপ্পি মাছ জাতীয় কিছু থাকলে তারা কিন্তু ডিমগুলো খেয়ে নেবে। টিনে রয়েছে, কই দেখি টিনে, চলো দেখি। হ্যাঁ, আমরা এবারে দেখছি একটা টিনের মধ্যে জল জমেছিল, সেগুলো এরা দেখতে পেয়েছে। আমরা একটু কাছ থেকে দেখাই কত মশায় ডিম পেড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মশা উড়ে বেড়াচ্ছে, এবং আমরা যদি কাছ থেকে দেখি তাহলে এই দেখো কত মশা, তাই না?
এইটা ধর ওটা।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মশা, এই যে মশাগুলো এই যে ওঠানামা করছে। আবার এই জলটাতে আমরা দেখি মশাগুলো রয়েছে। তাহলে এগুলোর আমাদের ব্যবস্থা করতে হবে। তাহলে কি করবে, এই জলটা ফেলে দাও, ওইদিকে ফেলে দাও, ওইটা অন্যদিকে ফেলে দাও। হ্যাঁ, এই উবুড় করে রাখো, উবুড় করে রাখো। তাহলে আমরা এই সমস্ত জিনিসগুলো উবুড় করে রাখবো, ঠিক আছে? এবং এই জলটা ফেলে দেওয়ার ব্যবস্থা করে দাও তোমরা। চলো এই জলটাকে, এই জলটা ফেলে দেওয়ার ব্যবস্থা করে দাও। ফেলে দাও, কিছু দিয়ে জমতে দেওয়া চলবে না। হ্যাঁ, জল আমাদের কি করতে হবে, ফেলে দিতে হবে। বাহ, আমরা শিখলাম যে কোনো জায়গায় যদি জল জমে থাকে, সেই জমা জল থেকেই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের মশা ডিম পাড়বে। তাহলে সেগুলোকে কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। বা সেইখানে মাছ ছাড়তে হবে, কিংবা কোনো ভাবে সেই জলটাকে পরিষ্কার করে দিতে হবে। এই দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্লাসের মধ্যে জল জমেছে, এই প্লাস্টিকের গ্লাস। তাহলে দেখতে পাচ্ছ প্লাস্টিকের জিনিস খাওয়া একটা তো পরিবেশের পক্ষে ক্ষতিকারক বটেই, তার সাথে তারা কিন্তু এরকম ভাবে মশা বা এই সমস্ত মানে এদের উৎসস্থল, এখানে জল জমছে। তাহলে এটা যদি আমরা না খেতাম, এভাবে যদি না ফেলতাম, তাহলে এই ব্যাপারটা হতো না, তাই না? সমস্ত জায়গাগুলোকে কি করব, জলগুলো যাতে না জমে তার ব্যবস্থা করবো। আপাতত এটা পা দিয়ে ফেলে দাও। জলটা জমতে দেওয়া চলবে না, উবুড় করে রেখে দাও। হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি মিতালির কাছে। মিতালি, তুমি বলো তো মা, যে আমাদের যে কাছাকাছি যদি কোথাও জল জমে, সেই জলে কি জন্মাতে পারে?
মশা।
মশা। তাহলে আমাদের কি করতে হবে?
জলটা ফেলে দিই।
জলটা ফেলে দিতে হবে। আচ্ছা, এমন যদি জল হয় যেটা ফেলা যাচ্ছে না, বা সেই জলটা আমি কাজেও লাগাতে পারি, হ্যাঁ, তখন আমাকে সেই জলে কি ছাড়তে হবে?
মাছ।
মাছ। একটা মাছের নাম বলো তো যে প্রচুর পরিমাণে মশার লার্ভা খায়, জানো? গাপ্পি। হ্যাঁ, এছাড়া আর কে মশার ডিম খায়? কোন প্রাণীটা? ব্যাঙ। ঠিক, ব্যাঙ। তাহলে ব্যাঙ, মাছ, এরা আমাদের ওই লার্ভাগুলো খেয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, মশা কি তাহলে আমরা জানলাম রিয়া, যে ম্যালেরিয়া, ডেঙ্গু এসবের রোগের যে জীবাণুর জন্য দায়ী যে মশা, সেগুলো কি পরিষ্কার জলে জন্মায় না তোমার এরকম নোংরা জলে জন্মায়?
পরিষ্কার জল।
পরিষ্কার জলে জন্মায়। আচ্ছা, এই যে ডেঙ্গুর মশা, সেটা কি অন্য কারুর পাড়ার থেকে এসে আমাকে কামড়ায়, না আমার ঘরের পাশের গুলোই আমাকে কামড়ায়?
আমার ঘরের পাশে।
হ্যাঁ, তাহলে আমার ঘরের পাশের গুলোই আমাকে কামড়ায়। তাহলে আমরা আজকে আমাদের ক্লাসটায় দেখে নিলাম। তোমরা প্রত্যেকে সুন্দর করে রিয়া, সবুজ, তারপরে আমাদের রাজু এবং মিতালি যে বিষয়গুলো করলো, কি কি করলো, সেগুলো তোমরা সুন্দর করে লিখে নাও। ধন্যবাদ তোমাদের আমাদের এই বিষয়টা শিখিয়ে দেওয়ার জন্য। দেখলে তো যে এই বিষয়গুলো আমাদের জেনে রাখতে হবে যে কখন আমরা কোনো জায়গায় জল জমতে দেব না, ডেঙ্গু, ম্যালেরিয়া এই সমস্ত রোগ ইত্যাদি নিয়ে তোমরা এক কাজ করো, একটা সুন্দর করে প্রবন্ধ লিখে ফেলো। এবং কি কি করতে হবে না করতে হবে, জমা জল আমাদের জমতে দেব না, সেটা নিয়ে একটা সুন্দর পোস্টার বানাতে পারো। আমাদের অনেকের ধারণা আছে জানো তো, তুমি এক কাজ করতে পারো, তোমার পাড়ার অনেককে জিজ্ঞেস করো তো একটা, দেখো তো 10 জনকে জিজ্ঞেস করো যে বলুন তো ম্যালেরিয়ার জন্য যে মশা, ডেঙ্গুর জন্য যে মশা, সেটা কি পরিষ্কার জলে জন্মায় নাকি এই ড্রেনের নোংরা জলে জন্মায়? এই প্রশ্নটা তুমি করলে দেখতে পাবে এখনো কিন্তু আমাদের সবার জানার সুযোগ হয়নি। তাহলে তোমরা জেনে গেলে না, এরপর সুন্দর করে এটা নিয়ে একটা প্রবন্ধ লিখে ফেলবে।